আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, দেশে প্রবাসে যে যেখানেই এখনকার এই আয়োজনে আমার সঙ্গে সংযুক্ত হয়েছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকে আমরা আলোচনা করব মুসলিম উম্মার ঐক্য নিয়ে। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৈরি করেছেন এবং আমাদের প্রত্যেকটি আমল, বিশেষত আমরা যদি খেয়াল করি যে একজন মানুষ ঈমান গ্রহণের পরে প্রথম যে আমলটি তাকে সম্পাদন করতে হয় সেটি হচ্ছে সলাহ। এই সলাতের বিধানটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে প্রায় ৮৩টি জায়গায় আকিমুস সলাহ শব্দ ব্যবহার করেছেন। আদেশসূচক এই শব্দ দ্বারা তিনি সলাত প্রতিষ্ঠা করার জন্য সবাইকে বলেছেন এবং এই সলাত প্রতিষ্ঠা ব্যক্তি জীবন থেকে পারিবারিক এবং সামাজিক স্বরাষ্ট্রীয় জীবনে আমরা যখন এটিকে প্রতিষ্ঠা করতে যাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সলাতটাকে সামষ্টিকভাবে আদায় করার জন্য নির্দেশনা দিয়েছেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী, তিনিও এ ব্যাপারে নির্দেশনা দিয়েছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ারকাউ মা রাকিঈন, অর্থাৎ তোমরা রুকু করো রুকুকারীদের সাথে। একজন মানুষ রুকুকারীদের সঙ্গে রুকু যখন করবে, অর্থাৎ তার সলাতের এই আনুষ্ঠানিকতাটুকু মসজিদে রুকুকারীদের সঙ্গে গিয়েই তিনি আদায় করবেন। এর দ্বারা বোঝা যাচ্ছে যে সলাত সামষ্টিকভাবে আদায় করার ব্যাপার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন। তো একইভাবে ইসলাম পুরোপুরি ধারণ করার জন্য আল্লাহ তাআলা যেমনটি বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, নির্দেশ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা আল্লাহর রজ্জু তথা ইসলামকে, কোরআনকে ধারণ করো জামিআন, একত্রিতভাবে, সামষ্টিকভাবে, ওয়ালা তাফাররাকু, আল্লাহ তাআলা নিষেধ করেছেন যে তোমরা পারস্পরিকভাবে বিচ্ছিন্ন হয় না, দলে দলে তোমরা আলাদা হয়ে যেও না। সম্মানিত ভাইগণ, দুঃখজনকভাবে সত্য, আজকের এই সমাজে আমরা ইসলাম লালন করছি, ইসলাম পালন করছি আমাদের যাপিত জীবনের প্রতিটি মুহূর্তে, কিন্তু আমাদের পারস্পরিক দ্বন্দ্ব, পারস্পরিকভাবে আলাদা হয়ে যাওয়া, পারস্পরিকভাবে দলে দলে, গ্রুপে গ্রুপে বিভক্ত হয়ে যাওয়া, এটি দুর্ভাগ্যজনকভাবে আমরা খেয়াল করছি, যেটি ইসলাম অনুমোদন করে না। আমরা যদি খেয়াল করি, মৌলিক বিষয়ে আমাদের মধ্যে কোনো সমস্যা নেই, আমরা খেয়াল করে দেখব, এবং এটি চিরন্তন সত্য যে একজন মুসলিম মনে প্রাণে বিশ্বাস করেন, একজন ইমানদারের বিশ্বাসের অংশ হচ্ছে যে আমার কিবলা এক, আমার স্রষ্টা এক, আমার পাঁচ ওয়াক্ত সালাত এক, আমার হজ্জের নির্দেশনা পালন করার ক্ষেত্রে, পরিপালনের ক্ষেত্রে একইভাবে আমি আদা করছি।
সিয়াম, যাকাত, মোটামুটি মৌলিক বিষয়গুলো আমি একইভাবে আদায় করছি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বিষয় যে হয়তো ফরজ বা আবশ্যিক অব্লিগেটরি বিষয়গুলোর বিষয়ে আমরা যে আমলগুলো করে থাকি, এর বাইরে হয়তো সুন্নাহ, মাসনুন বিষয় বা মুস্তাহাব বিষয় অথবা মুবাহ বিষয়ে আমরা হয়তো একটু পার্থক্য দেখা যায়। এই পার্থক্যটাকে আমরা অনেক সময় অনেক বড় আকারে দেখে থাকি। যেমন সলাতের ভিতরে আমিন জোরে পড়বো না আস্তে পড়বো, তারপরে আমি সূরা আল ফাতিহা ইমামের সঙ্গে পড়বো কি পড়বো না, এই ছোটোখাটো বিষয়গুলোকে নিয়ে আসলে আমরা আমাদের বিতর্কটা এমনভাবে করে থাকি যে এক পর্যায়ে আমাদের মসজিদ আলাদা করে দিতে হয়। আমরা তাবলীগের কথা বলি, আমরা দ্বীনের প্রচারের কথা বলছি, অথচ ইসলামের এই বড় একটি গুরুত্বপূর্ণ কাজে আমরা মুসলিম মিল্লাতকে আলাদা করে দিয়েছি। অথচ একটি গুরুত্বপূর্ণ অংশ মুসলিম মিল্লাতকে যে কোনো মূল্যে একত্রিতভাবে রাখা, একীভূত রাখা। আল্লাহ তাআলা এই ইসলামকে ধারণ করতে বলেছেন সামষ্টিকভাবে, কিন্তু আমরা আলাদা হয়ে যাচ্ছি, আমাদের মসজিদগুলো আলাদা হয়ে যাচ্ছে, আমাদের মাহফিলগুলো আলাদা হয়ে যাচ্ছে, এমনকি আমরা দ্বীনের দাওয়াত তাবলীগের ক্ষেত্রে আমরা এমনটা আলাদা হয়ে যাচ্ছি যে আমাদের একটি দল আরেকটি দলে অনুষ্ঠান করার ক্ষেত্রে যেমন আমরা প্রতিবন্ধকতা তৈরি করছি, আমরা প্রতিরোধ করছি, এমনকি মানুষ হত্যার মতো কাজ আমরা করছি দুর্ভাগ্যজনকভাবে। অথচ আমি দ্বীনের কাজ করতে চাচ্ছি, দুদলেই আমরা দ্বীনের কাজ করার কথা বলছি, কিন্তু মানুষ হত্যার মতো জঘন্য একটি অপরাধ আমরা করছি, যে কাজে জাহান্নামে যাওয়ার শামিল। এই জন্য আসুন ইসলামের যে কোনো ছোটোখাটো বিষয়কে, মতানৈক্যকে আমরা ওভারকাম করে ইসলামের মৌলিক বিষয়ে যেহেতু আমরা সবাই এক, যে কোনো মূল্যে মুসলিম উম্মাকে আমরা একীভূত রাখবো। না হলে মুসলিম মিল্লাতের এই ইফতেরাক তথা মতপার্থক্য, দলে দলে আলাদা হয়ে যাওয়ার এই বিষয়টাকে নিয়ে মুসলিম বিদ্বেষীরা, ইসলাম বিদ্বেষীরা তারা সুযোগ নেবে। এবং দুর্ভাগ্যজনকভাবে আল কুফরু মিল্লাতু ওয়াহিদা, সম্মানিত ভাইগণ, সকল কাফের শক্তি, কুফরি শক্তি, শিরক মুশরিক শক্তি সবাই কিন্তু এক দল। তারা প্রত্যেকটি ক্ষেত্রে আমরা দেখব বাংলাদেশে অধুনা ইসকন সহ অন্যান্য যে বিষয়গুলোতে আমাদের অভিজ্ঞতা আছে, তারা সবসময় একইভাবে কথা বলছে, একইভাবে তারা চলছে। এমনকি তারা মুসলমানদের ক্ষেত্রে আক্রোশমূলক ব্যবহার করার ক্ষেত্রেও তারা সবাই একীভূত হচ্ছে। আর দুর্ভাগ্যজনকভাবে আমরা আলাদা হয়ে যাচ্ছি। আসুন আমরা মুসলিম মিল্লাতের জন্য ছোটোখাটো এই যে ত্রুটিগুলো আমাদের মধ্যে আছে, সেই ত্রুটিগুলোকে আমরা ওভারলুক করে চলি। ক্ষমা করার মতো যে অপরাধ যেগুলো, সেগুলোকে আমরা ক্ষমা করে দেই। এবং যদি কোনো বিষয়ে আইনি সমস্যা তৈরি হয়ে থাকে, সেটাকে আমরা আইনের কাছে সাপোর্ট করে আইনের কাছ থেকে আমরা সর্বশেষ ফলাফল পাওয়ার আশায় থাকি। এই বিষয়গুলোকে নিয়ে যে কোনো মূল্যে মুসলিম উম্মার ঐক্যবদ্ধ থাকাটা এই মুহূর্তের জরুরি একটি বিষয়। সম্মানিত ভাইগণ, সলাত, সিয়াম, তারপরে হজ, যাকাত ইত্যাদির মতো বাধ্যতামূলকভাবে আসুন আমরা মুসলিম মিল্লাতের এই ঐক্যটাকে, ঐক্যবদ্ধ থাকাটাকেও একটা বাধ্যতামূলক অংশ মনে করি এবং আমাদের ছোটোখাটো পদ্ধতিগত কিছু ইখতিলাফ বা মতপার্থক্যকে আমরা ভুলে যাই এবং মুসলিম মিল্লাতের বৃহৎ স্বার্থে আমরা সবাই একীভূত হয়ে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সে তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।